এবার থেকে নোট লিখতে পারবো না সেই প্রশ্ন আর থাকবে না কিন্তু। I am Dipankar, I am present here as a teacher to show you how to make a note. প্রথমে তোমার কাজ হলো বাংলাটা পড়ো, গল্পের বিষয়বস্তুটা বাংলা জেনে নাও, তারপর নিজের মতো করে নোট তৈরি করো। নোট লিখতে পারবো না এই প্রশ্ন আর কেউ বলবে না, আজ থেকে সবাই নোট লিখবে। আমি সেই প্রসেসটা তোমার দেখাবো কীভাবে একটা গল্প পড়ার পরে সেই গল্প থেকে কীভাবে নোট তৈরি করতে হয়, ঠিক আছে? আমাদের টেক্সট বই যেটা রয়েছে The Ghost Brahman, সেখান থেকে The Ghost Brahman যেটা রয়েছে আমাদের এই ব্রাহ্মণ, এই গল্প থেকে আমরা কি করে গল্পটা জানবো, বাংলা বুঝে নেবো, বাংলা বুঝে নেওয়ার পরে কীভাবে নোট তৈরি করতে হয় সেই প্রসেসটা তোমাদের দেখাবো, জীবনে ভুলবে না। ওকে, চলো শুরু করি। The Ghost Brahman যে গল্পটা তোমাদের রয়েছে, এই গল্পের মধ্যে তার প্রশ্ন ছিল, Why did the poor Brahman leave his house? কেন গরিব ব্রাহ্মণ তার বাড়ি ত্যাগ করেছিল, কেন কেন ত্যাগ করে চলে গেছিল? এই প্রশ্নটা প্রশ্নটা যদি দেখো বাংলাদেশে কি হয়, কুলীন হওয়া না হওয়ায় তখনকার দিনে বিয়ে করে সংসার পালন করা গরিব ব্রাহ্মণের পক্ষে কষ্টসাধ্য ব্যাপার, বুঝলে? তাই সে অর্থের জন্য ধনী লোকের বাড়ি বাড়ি ভিক্ষা করতে লাগলো। অনেক চেষ্টার পর সে তার প্রয়োজন মতো অর্থ জোগাড় করেছিল। সেই অর্থের এক অংশ কনের পিতা মাতাকে দেয়, বাকি অংশ বিয়েতে খরচ করে করে আর কি। এরপরে তার হাতে কিছু থাকে না। তার কাছে সংসার প্রতিপালন করা কঠিন হয়ে পড়ে। অর্থ উপার্জনের জন্য পথ না থাকায় সে বিদেশে যাবে উপার্জনের জন্য ঠিক করেছিল। তাই তার মাকে তার স্ত্রী দেখাশোনার দায়িত্ব দিয়ে বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিল। এই হলো বাক্যটার কনসেপ্ট, অ্যান্সারটার কনসেপ্ট। বানিয়ে ফেলো, বাংলা জানো, ইংরাজি করে বইয়ে যে ভাষাগুলো আছে সেগুলো জানো। এবার তুমি কী করবে, নিজের মতো করে নোটটাকে বানিয়ে তুমি লেখা শুরু করবে। ওকে, চলো শুরু করে দিই আমরা। কীভাবে ট্রান্সলেশন করতে হয়, নোটও লেখা হবে, ট্রান্সলেশন শিখে যাবো, জীবনে ভুলবো না। ওকে, কুলীন না হওয়ায়, কুলীন না হওয়ায় বা কুলীন না হওয়ার জন্য, যদি এটা করি তাহলে না হওয়ার জন্য, তাহলে আমি যদি লিখি ফর not being কুলীন, কুলীন না হওয়ার জন্য। তখনকার দিনে, তখনকার দিনে on that time, on that time হলো বিয়ে করে সংসার পালন করা গরিব ব্রাহ্মণের পক্ষে কষ্টসাধ্য ব্যাপার ছিল। তাহলে কষ্টসাধ্য ব্যাপার ছিল, কার কাছে ছিল? গরিব ব্রাহ্মণের কাছে ছিল। তাহলে বলতে হবে এইভাবে লিখবে, ইট ওয়াজ, এটা ছিল ভেরি ডিফিকাল্ট, ডিফিকাল্ট কার কাছে? ফর ফর ব্রাহ্মণ। ঠিক আছে, কি করতে? To get married and সংসার প্রতিপালন করা, লিড সোশ্যাল লাইফ। সংসার প্রতিপালন করা মানে সোশ্যাল লিড সোশ্যাল লাইফ, বিয়ে করে টু গেট ম্যারিড। এইভাবে ভেঙে ভেঙে বাক্য তৈরি করবে, তাহলে তোমাদের পক্ষে অসম্ভব হবে না। তাই সে অর্থের জন্য, তাই সে অর্থের জন্য ধনী লোকের বাড়ি বাড়ি ভিক্ষা করতে লাগলো। তাই সে, দেয়ারফোর, কিসের জন্য? অর্থের জন্য, ফর মানি। সে, হি শুরু করেছিল, স্টার্টেড, কি শুরু করেছিল? বেগিং, ভিক্ষা করা, বেগিং। কাদের কাছে চেয়েছিল ভিক্ষা করতে? বেগিং টু রিচ পিপল, ধনী লোকদের কাছে।
আচ্ছা, করতে লাগলো। Therefore for money, সেই কারণে টাকার জন্য সে শুরু করেছিল ভিক্ষা করা, ফ্রম ফ্রম ধনী লোকদের কাছ থেকে, তাই না? তাহলে এখানে বেগিং ফ্রম করে দিই, ফ্রম রিচ পিপল হলো। এবার দেখো ধনী লোকদের বাড়ি বাড়ি গিয়ে ভিক্ষা করলো, এটাকে তুমি আরেকভাবে লিখতে পারতো, কীভাবে পারতো তুমি? এবার না লিখে started begging money from door to door to rich people, এভাবে করলেও হতো, ঠিক আছে। অনেক চেষ্টা করার পর হি সে তার প্রয়োজন মতো অর্থ জোগাড় করেছিল। অনেক চেষ্টা করার পর, তাহলে after after a great effort, after a great effort, অনেক চেষ্টা করার পর হলো, বা উইথ এ গ্রেট এফর্ট বা উইথ গ্রেট এফর্টস তুমি করতে পারতে। সে কি করেছিল? সে প্রয়োজন মতো অর্থ জোগাড় করেছিল। He collected money, collected money he needed, that he needed with a great with a great effort he collected money, সে টাকা সংগ্রহ করেছিল, that he needed, যা তার প্রয়োজন ছিল, দ্যাটটা এখানে উহ্য আছে, লিখতে পারো তুমি, অসুবিধা নেই। সেই অর্থের এক অংশ কি করেছিল? কন্যার পিতাকে দেয়, বাকি অংশ বিয়েতে খরচ করে। আচ্ছা, সেই অর্থের এক অংশ, তাহলে কি হবে? A large part একটা বড় অংশ অফ that money, ওই টাকার হয়ে গেছিল, had been spent, S P E N T, spend খরচ হয়ে গেছিল। কি কারণে খরচ হলো? For for his marriage marriage purpose and এবং he had to he had to give a part of the, আচ্ছা এই পার্ট লিখে দাও, a part কাকে দিতে হয়েছিল? To the bride's parents. A large part of this money had been spent for marriage for marriage purpose, তার বিয়ের ব্যাপারে খরচ হয়ে গেছিল। And he had to give a part to the bride's father বা bride's parents, এবং কিছু অংশ তাকে দিতে হয়েছিল কাকে? কন্যার বাবাকে দিতে হয়েছিল। এবার কি বলেছে দেখো, এর ফলে তার হাতে কিছুই থাকে না। এর ফলে আমরা যেটুকু জানি অ্যাজ রেজাল্ট he become বা বিকেম হবে পাস্ট টেন্সে এমটি হ্যান্ডেড, অর্থাৎ তার হাত শূন্য হয়ে যায় তখন। তার কাছে সংসার প্রতিপালন করা কঠিন হয়ে দাঁড়ায়। তাহলে it became too much difficult, খুব কঠিন হয়ে যায়, to maintain his family, maintain his family. So it become too much difficult to maintain his family. তার কাছে, তাহলে এখানে তোমার লেখা দরকার ছিল for him, for him to maintain, to maintain his family. তার পক্ষে এটা খুব কঠিন হয়ে যায় সংসার প্রতিপালন করা। এরপর দেখো কি বলেছি, অর্থ উপার্জনের পথ না থাকায়, ওটা মুছে দিই, না থাকায় মানে না থাকার কারণে, for having no, for having no কি উপায়, way, for having no way কিসের জন্য, E A R N I earning money, তার কাছে পয়সা ইনকাম করার কোনো পথ না থাকায়, আচ্ছা সে বিদেশে যাওয়ার, বিদেশে যাবে উপার্জনের জন্য ঠিক করেছিল। তাহলে হি, সে ঠিক করেছিল, decided to go abroad, abroad for earn money, for having no way earning money, no way earning money, টাকা উপার্জনের কোনো পথ না থাকায় he decided to go abroad to earn money.
এবার বলেছে দেখো, তাই তার মাকে তার স্ত্রীর দেখাশোনার দায়িত্ব দিয়ে সে বাড়ি থেকে বেরিয়ে গেল। তো তাহলে তাই ইংরেজি কি হতে পারে? Thus he asks his mother কি করতে, তার মাকে বললো কি করতে, টু টেক কেয়ার অথবা কেয়ার অফ his wife. ঠিক আছে, তাই তার মাকে সে বললো তার স্ত্রীকে দেখাশোনা করতে, আর কি করলো, অ্যান্ড লেফট, ত্যাগ করলো কি হোম, অ্যান্ড লেফট হোম, এবং বাড়ি ত্যাগ করলো। তাহলে আমরা যদি এইভাবে বাংলা থেকে সহজেই ট্রান্সলেশন করে যদি করতে চেষ্টা করি তাহলে একটা নোট লেখা কোনো ব্যাপার নয় কিন্তু। তাহলে এইভাবে আমরা কী করতে হবে, বাংলাটা তৈরি করে নিতে হবে, সেই বাংলা লিখে সেই বাংলার বাংলা থেকে ইংরাজি তৈরি করলে সহজে আমরা নোট আমরা লিখতে পারবো। ওকে, ক্লাসটা কেমন লাগলো অবশ্যই বলবে। আর কোনো এরকম নোট যদি দরকার হয় অবশ্যই তুমি কমেন্ট বক্সে জানাবে। আমি আর একটা নতুন ভিডিও নিয়ে অন্য নোটগুলো নিয়ে তোমাদের সামনে হাজির হবো। বাই।